হে জালখানা তেমন দেখছি অনিলটা ফারুকি সাহেব রে ছাড়া আজিৎ ফারুক রে পবিত্র আলহামদুলিল্লাহ আমি প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক আনছ সম্মানিত ভাই ও বন্ধুগণ যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশ আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয় এবং আপনি যা তোমাকে নির্দেশ দিয়েছেন খুবই সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি শুধু কয়েকটি বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলব আমরা কফি দানক বেঁচে থাকি অবশ্যই আমাদের সাথে দেখা হবে আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এতদিন ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আখান কোনোদিন তারা জনগণের নয় বিচার যাতে পায় সেই ব্যবস্থাই তারা করবেন আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যেসব আইনটি নিয়োগ করা হয়েছিল আমি দুদুর পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি পড়তে পেরেছি অত্যন্ত সাবলীর সুন্দর যুক্তি উপস্থাপন করার মাধ্যমে আমার মামলার অসরতা দুর্বলতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতের আগের সরকারগুলো কীভাবে নির্মমভাবে আমাদের আগের ভাই হত্যায় হত্যা হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন আমাদের ভাই বন্ধুগণ আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টে মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের অক্রান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে সোজা যায় ফেসি সরকারের পতন হতে বাধ্য হয়েছে এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাব এই ক্ষেত্রে ছাত্র সমাজকে তারা অতীতের অহংকার গল্পকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন রাস্তায় রাজপথে রক্ত ঢেলে তারা এই সাড়ে চোদ্দো পনেরো বছরে ফেসি সরকার সতর্ দূর বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন গড়ে তুলেছিলেন যার কারণে ধর্ম বর্ণ সব হয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র যুবক শিক্ষক সকল পেশাজীবী সকল নারী পুরুষ এমনকি শিশু বাচ্চাদেরকে আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণেই আজকে আমরা এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি সম্মানিত ভাই বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি ব্যক্তি অনেকে রোজা রেখেছেন অনেকে সিয়াম পালন করেছেন অনেকে মানব করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই হয়তো ইসলামী আন্দোলনকে মহামত করার কারণে ইসলামীদেরকে ভালোবাসার কারণে এটা অবশ্যই তারা ধন্যবাদপাত্র উত্তম জায়গা সম্মানিত ভাই বন্ধুগণ আমি স্মরণ করছি যারা আমার নেতা ছিলেন সেই নেতাদেরকে নাইভাবে হত্যা করা হয়েছে তাদের আমাদের সৈতনে নেতা বাংলাদেশ জামাত ইসলামীর আমির রহমান আমাদের নেতা জনাব আলিয়া আলিয়াস মোহাম্মদ মুজাহিদ আমাদের সৈদ্য নেতা জনাব মোহাম্মদ কামারুজ্জামান আমাদের সৈদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা আমাদের সৈদ্য নেতা জনাব মোহাম্মদ এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সমাজ শ্রদ্ধা পত্র যারা পরিচিত আন্তর্জাতিক থেকে সম্পূর্ণ আলমেদিন হজর মোহাম্মদ সাইদিকে বিনা চিকিৎসা বিনা চিকিৎসা হত্যাকাণ্ড হত্যাকাণ্ড করা হয়েছে আমি এটাকে সবাইকে স্মরণ করছি সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের সদ্য নেতা সর্বশেষ তার ছেলেকে গুম করা হয়েছে দেখতে চেয়েছিলেন তাকেও দেখতে দেওয়া হয় নাই তাকে ফাঁসির কাছে ধুলি তাকে হত্যা করা হয়েছে আমি সাথে সাথে জাতীয় দলের নেতা জনা সারাদিন কাজ চৌধুরীকেও ফাঁসির কাছে ধুলানো হয়েছে আমি সেটারও আমি স্মরণ করতে চাই তো ভাই বন্ধুগণ আমরা এর মধ্যেও হারিয়েছি জেলখানায় আমাদের সেই সদ্য নেতা অধ্যাপক গোলাম আজমকে আমরা হারিয়েছি আমাদের ওনানা আবুল কালাম মোহাম্মদ নুসুফ সাহেবকে হারিয়েছি আমরা পাঁচ পারে নির্বাচিত এমপি ওনা আব্দুসান সাহেবকে আমরা হারিয়েছি এরপরও আমি বের হয়ে খালিয়ে থেকে আমাদের সামনে এখন তারা নেই আমাদের আমি আমাদের আমাদের পুরো গ্রামে আছেন মবুল আহমদ সাহেব এবং নাজি আমার সাহেব সদা সবাইকে সবকে আমরা স্মরণ করছি এবং তার শোক সন্ত পরিবার সদস্য সহ সবার কাছে আমি তার সহজ জ্ঞাপন করছি আলাদা তাদের সবাইকে ধারণ করে কফি দান করুন মন্ত্রণাল আমি এই সরসঙ্গে বলতে চাই এই শুনে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক আমার বলতে চাই জারাই হট্টাকান্দের সতে যেখানে যে পঞ্চায়েত জড়িত সহায়কে আইমিলা ও কানিয়ে